রোববার রাত ৮টা রাজধানীর সচিবালয় রেল স্টেশনে মেট্রোরেলের দুই কোচের মাঝখান দিয়ে এক কিশোর ছাদে উঠে পড়ে। এতে ট্রেন চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। মেট্রোরেল কর্তৃপক্ষ সূত্র জানিয়েছে, ছাদে থাকা ওই কিশোরকে কিছুক্ষণের মধ্যেই মই দিয়ে নামিয়ে আনে এমআরটি পুলিশ। পরে তাকে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়। কোনো কোনো প্রত্যক্ষদর্শী এমন ধারণা দেন যে আরও একজন মেট্রোরেলের লাইন ধরে দৌড় দিয়েছেন। যদিও পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাউকে লাইনে খুঁজে পায়নি। তবে অনেকের মনে প্রশ্ন, ট্রেনের ছাদে ওঠার বিষয়টি তো নতুন নয়। ট্রেনের ছাদে চড়ে মানুষদের ভ্রমণ করতে দেখা যায় প্রায় সব সময়। নিরাপদ নয় জানার পরও অনেকেই এমনটা করেন। কিন্তু ওই ট্রেন তো চলাচল বন্ধ করা হয় না, তাহলে মেট্রোরেল কেন বন্ধ করা হলো? মেট্রোরেল চলাচলের নীতিমালা অনুযায়ী এ ধরনের ঘটনার ক্ষেত্রে পুরো লাইন এবং সবগুলো ট্রেন পরীক্ষা নিরীক্ষার দরকার পড়ে। কারণ বাংলাদেশে সচরাচর যেসব ট্রেন চলে সেগুলো ডিজেল চালিত, কিন্তু মেট্রোরেল বিদ্যুৎ চালিত। ছাদের ঠিক ওপরে থাকে অত্যন্ত শক্তিশালী বিদ্যুতের তার। এই তারই ট্রেনকে শক্তি দেয়। ট্রেনের ছাদ থেকে এই তার মাত্র কিছু সেন্টিমিটার দূরে থাকে। একটু কাছে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার ঝুঁকি থাকে। এটা এমন শক্তি যে সেকেন্ডেই বড় দুর্ঘটনা ঘটতে পারে। মেট্রোরেল তুলনামূলক দ্রুত চলে, ছাদ পিচ্ছিল থাকে, একটু হোঁচট খেলেই পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। কিন্তু মেট্রোরেলের ছাদে উঠলে পুরো সিস্টেম বন্ধ করে দিতে হয়। এ পরিস্থিতিতে নিয়ম অনুযায়ী ট্রেন, লাইন, বিদ্যুৎ ব্যবস্থা সব পরীক্ষা করা বাধ্যতামূলক। এতে যাত্রীদের চলাচল থেমে যায়। অর্থাৎ ডিজেল চালিত ট্রেনের ছাদে ওঠা আর মেট্রোরেলের ছাদে ওঠার তুলনা করা যায় না। তেল চালিত ট্রেনের ছাদে বিদ্যুতের ঝুঁকি নেই, কিন্তু মেট্রোরেলের ছাদের ঠিক ওপরে থাকে উচ্চ ভোল্টেজের তার, যা ছোঁয়া মানেই মৃত্যুসম বিপদ। Mamduha Raisa, Jago News.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।